রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এবং তার দলেরই তার ভাইপো, এরাই মূলত এর মাস্টার মাইন্ড। দুই সন্তানের পিতা হিয়ারিং সেন্টারে গিয়ে শুনছে 8 সন্তানের পিতা, 15 বছরের ছেলে বাবা হয়ে গেছে। ফলে সুপ্রিম কোর্ট পর্যন্ত রাজ্যের সরকারকে নির্দেশ দিচ্ছে আইন শৃঙ্খলা রক্ষার জন্য।
শঙ্করদা, আপনাকে মাধ্যমে স্বাগত। দাদা, আমরা দেখলাম সুপ্রিম কোর্টে বলল যে এসআইআর এর শুনানিতে একেবারে সমস্ত আইন শৃঙ্খলার দায়িত্ব নিতে হবে ডিজিপিকে, কিন্তু তারপরেও আমরা যেভাবে দেখতে পাচ্ছি সারা পশ্চিমবঙ্গে যেখানে যেখানে শুনানি হচ্ছে ভাই, এই যে দিকে দিকে অশান্তি, মানে সুপ্রিম কোর্টের বার্তার পরেও এত অশান্তি।
দেখুন, পশ্চিমবঙ্গে এসআইআরকে নিয়ে যে অশান্তির বাতাবরণ তৈরি করা হয়েছে, এটা trinamool congress দলের রাজনৈতিক মস্তিষ্ক প্রসূত। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এবং তার দলেরই তার ভাইপো, এরাই মূলত এর মাস্টার মাইন্ড। ওই পার্ট টাইমার রাজনীতিবিদ আর ফুল টাইমার তোলাবাজ থেকে শুরু করে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, যিনি ওই কথায় আছে দু কারণে মুখ খোলেন, একটা হচ্ছে খাবার খেতে আর একটা হচ্ছে মিথ্যে কথা বলতে। প্রথম দিন থেকেই এসআইআর সম্পর্কে বিভ্রান্তি তৈরি করেছেন এবং মানুষকে বিভ্রান্ত করবার তারা যে কোনো প্রচেষ্টা সেটাকে নিয়ে রাস্তায় নেমেছেন। এসআইআর এর বিরুদ্ধাচরণ করতে গিয়ে মিছিল করেছেন, সুপ্রিম কোর্টে গিয়েছেন, চিঠি লিখেছেন, কোথাও কোনো ধরনের সুরাহা পাননি। এমনকি এসআইআর এর ফর্ম তিনি নিজে নিয়ে গোপন করে গিয়েছিলেন সংবাদ মাধ্যমের কাছে যে তিনি ফর্ম গ্রহণ করেছেন এবং পরবর্তীকালে ফিল আপ করেছেন। অর্থাৎ এসআইআর এর তিনি যদি তীব্র বিরোধী হয়ে থাকেন, এসআইআর মানব না, আমার জীবন দশা এসআইআর হবে না, তাহলে ফর্ম গ্রহণ করলেন কেন, ফর্ম জমা দিলেন কেন, বা সেটা গোপনই বা রাখলেন কেন? ফলে ক্ষমতা লোভী রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এবং তার পার্ট টাইমার রাজনীতিবিদ আর ফুল টাইমার তোলাবাজ, তার দলের সেকেন্ড ইন কমান্ড, এরা আজকে এই রাজনৈতিকভাবে বিভিন্ন হিয়ারিং সেন্টারের উপরে আক্রমণ করার কারণ হচ্ছে একটাই, যদি কোনো পিতা যদি জানে তার দুই সন্তান, সে যদি সেন্টারে গিয়ে শোনে তার 8 সন্তান, তাহলে যেরকম ধাক্কা খাবে ঠিক একইভাবে তৃণমূলও ধাক্কা খাচ্ছে। এই এসআইআর এর হিয়ারিং এর নোটিশ যারা পাচ্ছে তারা আসলে কারা? তারা আসলে পশ্চিমবঙ্গের মাটিতে সেই সমস্ত মানুষ যারা হয় মৃত নয় অনুপ্রবেশকারী, নয় শিফটেড ভোটার, নয় আনম্যাপড থেকে ম্যাপড হওয়ার জন্য ড্রাফট রোলে আসবার জন্য ভুল তথ্য দিয়ে ডিজিটালাইজেশন করেছে। একজন ব্যক্তির 387 জন ছেলে মেয়ে। আমি আজকে আপনাদেরকে দেখিয়েছি, 2 সন্তানের পিতা হিয়ারিং সেন্টারে গিয়ে শুনছে 8 সন্তানের পিতা, 15 বছরের ছেলে বাবা হয়ে গেছে, 40 বছরের দাদু হয়ে গেছে। তো এই যে তথ্যের অসঙ্গতি, এদেরকে কি নির্বাচন কমিশন মালা পরাবে? নিশ্চিতভাবে হিয়ারিং এ ডাকবে। আর এরা হিয়ারিং এ গেলে এদের নাম থাকবে না। যেহেতু এদের নাম থাকবে না, এদেরকে উস্কে দিয়ে ভরকে দিয়ে পুলিশকে সাথে নিয়ে এই ধরনের হিয়ারিং সেন্টারগুলোর উপরে আক্রমণ শানানো হচ্ছে। সুপ্রিম কোর্ট উপলব্ধি করতে পেরেছে, ফলে সুপ্রিম কোর্ট পর্যন্ত রাজ্যের সরকারকে নির্দেশ দিচ্ছে আইন শৃঙ্খলা রক্ষার জন্য, কিন্তু রাজ্যের সরকার সেই নির্দেশ পালন করবে কি করে? এই রাজ্যে পুলিশ হচ্ছে trinamool congress এর এই ভাঙচুরের ঘটনার ফেলিসিটেট করার জন্য, এটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সহযোগীর ভূমিকা পালন করছে। ফলে এটা হচ্ছে স্টেট স্পন্সার্ড ভাঙচুর। trinamool congress এর নেত্রী, রাজ্যের মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রীও। ফলে যে পুলিশ মন্ত্রী, যে মুখ্যমন্ত্রী এতদিনে সে কামদুনি হোক, পার্ক স্ট্রিট হোক, আরজিকর হোক, থেকে শুরু করে মুর্শিদাবাদ, মালদা, মোথাবাড়ি হোক, হরগোবিন্দ দাস, চন্দন দাসকে কুপিয়ে কাটা হোক, আরজিকরে ডাক্তারি ছাত্রের নৃশংস মৃত্যু হোক, যেখানে কোনো অবস্থাতেই পশ্চিমবঙ্গের মানুষকে সুরক্ষা দিতে সক্ষম হয়নি, তারা আজকে নিজেরাই যে ভাঙচুর করছে সেখান থেকে পশ্চিমবঙ্গের মানুষকে সুরক্ষা দেবে? নিশ্চিতভাবে কাঁঠালের আমসত্ত্ব মতন শোনাচ্ছে। ফলে সুপ্রিম কোর্টকে দায়িত্ব নিতে হবে। আমরা আশা রাখি যে সুপ্রিম কোর্ট নির্দিষ্টভাবে এই রাজ্য সরকারের উদ্দেশ্যে পশ্চিমবঙ্গের জনগণকে সুরক্ষা দেওয়ার জন্য বিশেষ কোনো আদেশ বা নির্দেশ এই রাজ্যের সরকারকে দিক, এটাই আমরা আশা রাখি।
কিন্তু দাদা, সুপ্রিম কোর্টে যখন এসআইআর নিয়ে নির্দেশগুলো দেওয়া হয়, তারপরে দেখলাম অভিষেক বন্দ্যোপাধ্যায় একেবারে আপনাদেরকে আক্রমণ করছেন, বলছেন যে বিজেপির এসআইআর এর খেলা শেষ।
উনি আসলে ওনার খেলা শেষ। আমি যেটা বলতে চাই, উনি হচ্ছে পার্ট টাইমার রাজনীতিবিদ আর ফুল টাইমার তোলাবাজ। 2026-এ আসলে ওই প্যাক প্যাকের মতন ওনাকেও প্যাক হতে হবে। ফলে এই যে চোরের বাবার বড় গলা বলে যে প্রবাদ বাক্য, সেটা এখনো তৈরি না হলে নিশ্চিতভাবে এই পার্ট টাইমার রাজনীতিবিদ ফুল টাইমার তোলাবাজকে সামনে রেখে এটাও বাংলা প্রবাদ বাক্যে যুক্ত হবে।
উনি বলছেন কোর্টে হারিয়েছি, এবার এপ্রিল মাসে ভোটে হারাবো।
আরে এইখান পশ্চিমবঙ্গের কোর্টে তো শুনানি হয় না, ভাগ্যিস সুপ্রিম কোর্টে শুনানি হয়। কোর্টে তো গিয়েছিলেন এসআইআর বন্ধ করতে, এসআইআর কি বন্ধ হয়েছে? বন্ধ হয়নি। এ সমস্ত স্ক্রিপ্টেড ডায়লগ দিয়ে লাভ নেই। 2026-এ পশ্চিমবঙ্গে যে নির্বাচন হবে এটা কোনো রাজনৈতিক দলের লড়াই নয়, এটা হবে দেশদ্রোহী trinamool congress আর দেশপ্রেমী বিজেপির মধ্যে। আপনি যদি পশ্চিমবঙ্গকে বাঁচাতে চান, আপনাকে ঠিক করে নিতে হবে আপনি কাদের পক্ষে থাকবেন।
উনি বলছেন যে থাপ্পড় মেরেছে সুপ্রিম কোর্ট।
ওনার গালে তো থাপ্পড় মারার জায়গা নেই, কিন্তু থাপ্পড়টা খেলো কে? যারা এসআইআর কে বন্ধ করার জন্য সুপ্রিম কোর্টে গিয়েছিল, তারা এসআইআর বন্ধ না করতে পেরে অবদের গোবদে আনন্দের মতন যারা উল্লাস করছেন, তারা যদি সত্যিকারের সুপ্রিম কোর্টকে মান্যতা দিতেন, তাহলে আজকে এই যে হিয়ারিং সেন্টারগুলো ভাঙচুর হচ্ছে সেগুলো হতো না।
उत्तर प्रदेश के मुख्यमंत्री योगी आदित्यनाथ के नेतृत्व में आज उत्तर प्रदेश में गौमाता न केवल सुरक्षित है, बल्कि प्रदेश की अर्थव्यवस्था को नई ताकत दे रही हैं। मुख्यमंत्री योगी आदित्यनाथ ने गोवंश संरक्षण को सामाजिक, सांस्कृतिक और आर्थिक क्रांति में बदल दिया। प्रधानमंत्री narendra modi के विजन और योगी सरकार की कार्य योजना से 2 जनवरी 2019 को देश की पहली निराश्रित गोवंश संरक्षण नीति उत्तर प्रदेश में लागू हुई।
अगर कोई किसान 4 गोवंश रखता है तो 4 गोवंश के लिए 6000 रुपए महीना हम उनको देते हैं, आम के आम और गुठली के भी दाम। यानी गौ माता की सेवा का पुण्य भी पाओ और सरकार का अनुदान भी पाओ।
आज प्रदेश में 7,717 गौशालाओं में 12,52,000 गोवंश संरक्षित हैं। 520 मोबाइल वेटनरी यूनिट्स, 2,200 से अधिक प्राथमिक पशु चिकित्सालय और 2,575 पशु सेवा केंद्र दिन रात सक्रिय हैं। ग्राम स्तर पर जैविक खेती को बढ़ावा मिल रहा है। प्रतिदिन 5,500 टन गोबर से वर्मी कंपोस्ट, गोकास्ट, धूपबत्ती, जीवामृत, घनामृत जैसे उत्पाद बन रहे हैं, जिनमें महिला समूहों की सक्रिय भागीदारी ने लाखों महिलाओं को आत्मनिर्भर बनाया है। स्वदेशी नस्लों के संरक्षण और 3,08,000 निःशुल्क कृत्रिम गर्भाधान से दुग्ध उत्पादन में ऐतिहासिक वृद्धि हुई है। 390 लाख मीट्रिक टन का रिकॉर्ड उत्पादन, 1,67,000 करोड़ रुपए के योगदान के साथ गौ आधारित ग्रामीण अर्थव्यवस्था आज उत्तर प्रदेश मॉडल की सफलता का प्रमाण है। एक ऐसा मॉडल जो आत्मनिर्भर गांव और समृद्ध भारत का सपना साकार कर रहा है। मुख्यमंत्री सहभागिता योजना तथा पोषण मिशन अंतर्गत 1,14,089 लाभार्थियों को 1,69,024 गोवंश सुपुर्दगी में दिए गए हैं।
मेरा नाम गोरखनाथ यादव, ग्राम जौकाबाद, पोस्ट कुलहन, जिला जौनपुर, उत्तर प्रदेश का रहने वाला हूँ। उत्तर प्रदेश सरकार द्वारा हमें 70,000 रुपये गौशाला बनाने के लिए मिला, जिसमें हमने 27 बाई 10 का गौशाला बनवाया।
गोमाता संरक्षण के इस मॉडल से उत्तर प्रदेश में सभी तरह के कार्यक्रम तथा योजनाएं बनाई गई हैं, जिससे राज्य के साथ साथ देश का भी विकास हो रहा है। गोमाता का आशीर्वाद, विकसित उत्तर प्रदेश, विकसित भारत।